আপনারা সাদাকে সাদা বলুন কালোকে কালো বলুন তাইলে কালোরা সাদা এখন গায়ে দিয়ে সমাজে আর বিচরণ করতে পারবে না তারা সমাজের কাছে ধরা পড়ে আমরা তাকে স্পষ্ট ভাবে তাদেরকে এটাও বলেছি সেই কালো ব্যক্তিটি আমি হলে আমার নাম বলে দেন কোন অসুবিধা নেই সমাজ আমাকে চিনে ফেলুক আমরা প্রত্যাশা করবো আগামীতে কোন অন্যায়কে কেউ বরদাস করবে না এবং কেউ আড়াল করার চেষ্টা করবে না কমল হৃদয়ে জাতিকে জাগা নিয়ে কলম পরিচালনা করেন আজকে তাদের মেলায় আমার আগমন আমি স্যারকে আবারও স্মরণ করছি বিশ্বাস জাতির মেরুদণ্ড বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড আর শিক্ষার মা হচ্ছে বিশ্বাস যা বিশ্বাস যেমন হবে সেই ব্যক্তি কিংবা জাতির কার্যকলাপ হবে বিশ্বাসের প্রকাশ হচ্ছে সংস্কৃতি সংস্কৃতিকে বাদ দিয়ে বিশ্বাস নয় বিশ্বাসকে বাদ দিয়ে সংস্কৃতিও নয় যেই জাতির নিজস্ব কোনো বিশ্বাস নেই সংস্কৃতি নেই অন্যেরটা অনুসরণ করে চলে এই জাতি সবসময় পিছনে পড়ে থাকে কখনো অনুসরণকারী সামনে নেতৃত্ব দিতে পারে না আর অন্য সংস্কৃতিকে যারা অনুসরণ করে তারা কখনো আত্মমর্যাদা বোধ সম্পন্ন জাতি হতে পারে না তারা হয় সংকীর্ণ এবং বিধ্বস্ত একটা জাতি আমাদের ইতিহাস এমন আমাদের ইতিহাস খুবই সমৃদ্ধ বিশ্বাসকে কেন্দ্র করেই আমাদের সংস্কৃতি আর সংস্কৃতিকে কেন্দ্র করে আমাদের জীবনের সফল যাত্রা বাংলাদেশ বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের আবাস তবে আল্লাহ এটা নিজস্ব পরিকল্পনা যে এখানে সব করা নব্বই থেকে একানব্বই ভাগ মানুষ তভিদে বিশ্বাসী বাকি অন্যান্য ধর্মের যারা আছেন আমরা তাদেরকে তাদের জায়গায় বৈচিত্র্যমহিল লীলাভূমি আলহামদুলিল্লাহ আমরা বিগত আন্দোলনে দেখেছি মন্দির গুলা চার্চ গুলা গুলা পাহারা দিয়েছে মাদ্রাসার ছাত্ররা পাহাড়া দিয়েছে ইসলামী দলের লোকেরা এটা তো মাদ্রাসা ছাত্রদের নিজস্ব ধর্মীয় প্রতিষ্ঠান তারা এটা জানে মানুষকে আল্লাহ তাদের ধর্ম চর্চার সুযোগ দিয়েছেন তবে আল্লাহ সঠিক রাস্তা কোনটা সেটা বলে দিয়েছে কারো পরের কোন জোর জবরদস্তি চালানোর কোন আল্লাহ কাউকে দেয়নি সমাজের কিছু দুষ্ট লোক আছে তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কিছু দুষ্কর্ম সংগঠন করে তারপরে এর দায় নিরীহ শান্তিপ্রিয় মানুষের ঘাড়ে চাপায় দেয় এরা সবসময় পদাম আড়াপে থেকে যায় ছোড়া বাইরে তাদের অবস্থান আমরা সম্প্রতিকালে সকল ধর্মের সকল মতের মানুষের সাথে নিবিড়ভাবে মিশেছি সবাইকে আমরা একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছি ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করা আমাদের কাজ নয় ধর্ম যার যার নিজস্ব চয়েস এর ভিত্তিতে আমরা এখানে মেজরিটি মাইনরিটিতে বিশ্বাস না দেশে যারাই জন্মগ্রহণ করবে তারা এদেশের গর্বিত নাগরিক তারা তাদের নাগরিক অধিকার সকলের মতো ন্যায্যতার ভিত্তিতে অবশ্যই তারা ভোগ করবে তাদের নাগরিক অধিকারের সামান্য চিহ্ন টুকু ফেলে নেওয়ার অধিকার কারণে আমরা আরেকটা কথা তাদেরকে অনুরোধ করেছি দীর্ঘ অর্ধ শতাব্দীর ঊর্ধ্বে হয়ে গেল বাংলাদেশ স্বাধীন হয়েছে এই দীর্ঘ সময়ে যারা কুমতলব হাসিলের জন্য বিভিন্ন ধর্মের মানুষের উপরে জীবনের ইজ্জতের সম্পদের উপরে আক্রমণ চালিয়েছে আপনারা তো এখন তাদের নাম আপনারা সাদাকে সাদা বলুন কালোকে কালো বলুন তাহলে কালোরা সাদা এপ্রন গায়ে দিয়ে সমাজে আর বিচরণ করতে পারবে না তারা সমাজের কাছে ধরা পড়ে আমরা তাকে স্পষ্ট ভাবে তাদেরকে এটাও বলেছি সেই কালো ব্যক্তিটি আমি হলে আমার নাম বলে দেন কোনো অসুবিধা নেই সমাজ আমাকে চিনে ফেলুক আমরা প্রত্যাশা করব আগামীতে কোনো অন্যায় কে কেউ বরদাস্ত করবে না এবং কেউ আড়াল করার চেষ্টা করবে না যদি বরদাস্ত করে আড়াল করে তাহলে এই দেশে সুস্থ সমাজ এবং সভ্যতা গড়ে ওঠার কোনো সম্ভাবনা নেই এটা বারবার লঙ্ঘিত হবে বারবার বাধাগ্রস্ত হবে এবং জাতি বারবার পথ হারাবে একটা জাতি আর কতবার পথ হারাবে কতবার আমাদেরকে উচ্চ মূল্যের রক্ত ঋণ পরিশোধ করতে হবে সম্প্রতি আন্দোলনে কম বেশি হাজার যোদ্ধা অন্যায় সত্যের বিরুদ্ধে বৈষম্য এবং স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি আল্লাহ তালার দরবারে তাদের ন্যায্য পাওনা আমি কামনা করছি এবং উত্তম পাওনা কামনা করছি। যারা আহ হয়েছেন তাদের সুস্থতা কামনা করে আমাকে সংবাদ মাধ্যমে বন্ধুরা মাঝে মাঝে জিজ্ঞাসা করেন আপনাদের দলের কতজন শহীদ হয়েছে আমি বলি যা রাস্তায় নেমেছিল তারা কেউ তাদের বুকে দলীয় লগনা নিয়ে রাস্তায় নামেনি তারা গভীর দেশপ্রেম এবং দায়িত্ববোধ দিয়ে রাস্তায় নেমেছে অতএব এইখানে আমার আর তার বলে কোনো কথা নাই সবাই আমার সবাই আমার এই বিভাজন আমরা চাই না এরা কোন দলের নাম অথবা যশ প্রতিষ্ঠা করার জন্য সেদিন লড়াই করেনি তারা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করা লোক যে দলের যে ধর্মের হোক তারা সবাই এই জাতির সম্পদ এবং জাতির উচিত তাদের প্রতি সেই শ্রদ্ধা নিবেদন করা আজকে যে সাংবাদিক বন্ধুরা এখানে উপস্থিত আছেন তারাও তাদের কলম মুক্ত ছিল না এবং মুখ খোলা ছিল না তাদের কলমকে থামিয়ে দেওয়া হয়েছিল নিয়ন্ত্রণ করা হয়েছিল কঠোরভাবে আর মুখে ঝুলানো হয়েছিল পাঁচ তারিখের গণভ্যুত্থানের পর ছাত্র জনতার গণ বিপ্লবের পর আলহামদুলিল্লাহ হয়েছে মুখের তালাও করেছে আমরা সমাজের এই গুরুত্বপূর্ণ স্তম্ভ এটা তাদের বিবেক অনুযায়ী তারা দায়িত্ব পালন করুক সত্যকে সত্য হিসাবে তুলে ধরুকছে ধরুক সেটা যার পক্ষে হোক আর যার বিপক্ষে তাদের কলব মুক্ত থাকুক তাদের মুখটাও খোলা থাক সাংবাদিকটাকে বলা হয় জাতির বিবেক মিডিয়াকে বলা হয় দর্পণ আমরা ঠিক এক জায়গায় তাদেরকে দেখার ব্যাপারে প্রত্যাশিয়া করি সম্মানিত বন্ধুগণ আজকে এখানে সাংস্কৃতিক কম্পেট আয়োজন আমাদের সংস্কৃতি বুলিয়ে দেওয়ার অনেক অপচেষ্টা করা হয়েছে কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে দেশের মানুষের হোম ভাঙ্গে আজান শুনে সেই দেশের মানুষের অন্তর থেকে বিশ্বাস এবং বোধ ছিনিয়ে নেওয়া অত সহজ নয় এই জায়গাটার মূল অনেক গভীরে এটি ব্যাংকের ছাতা নয় আস্তে করে তুলে ফেলা যাবে এটি হাজার বছরের বট তার মূল অনেক গভীরে টান দিলেই উপড়ে ফেলা যাবে না এই সাড়ে পনেরো বছর বহু কসরত করা হয়েছে বিভিন্ন সংস্কৃতি আমদানি করা হয়েছে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আপনারা দেখেছেন এক রাতে সমস্ত চাপিয়ে দেওয়া সংস্কৃতি ধ্বংস হয়ে গিয়েছে মানুষের দেহের উপর জোর চলে চাবক চলে মনের উপর জোর এবং মন সব সবসময় তাজা থাকে আর সংস্কৃতির সাথে মানুষের সম্পর্ক হচ্ছে মনের সম্পর্ক আমি সংস্কৃতি ও মনের এই সমস্ত যুদ্ধা ভাইদের প্রতি সম্মান জানাই এবং আহ্বান জানাই কোন সৈর শাসকের লাল চকু যেন তাদের কলমকে থামাই দিতে না পারে তাদের কণ্ঠকে যেন স্তব্ধ করতে না পারে চিন্তার জগতে কোন আকুশ নেই কথা বলার জগতে কোনো আকুষ নেই জাতিকে জাগিয়ে তোলার ব্যাপারে কোনো আকুশ নেই শক্ত প্রকাশে কাউকে পরবা করার কোন প্রশ্ন নেই এই জায়গা থেকে যদি বলিয়ান হয়ে আমরা সামনের দিকে আগাতে পারি ইনশাআল্লাহ জাতি পথ হারাবে না তারা যদি তাদের দায়িত্ব সঠিক ভাবে পালন না করেন তাহলে এই জাতি বেশি দূর আগাতে পারবে না আসল আমরা মানব জাতির মুক্তির মঞ্জিলের জন্য যে বিপ্লবের সূচনা করেছেন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দেওয়াই আমানতকে বুকে ধারণ করে। আমার সামনের দিকে এগিয়ে যায় ইসলাম শুধু মুসলমানদের জন্য নয় আল্লাহ তাআলার অ্যাপ্রোচ হচ্ছে শহুর ওয়াদানাল্লাজি উনজিলা ফীহি আলকুরআন কুদাল্লিন নাস পবিত্র রমজান মাসের কথা আল্লাহ আমাদেরকে করে বলছেন কুরআন এই মাসে নাজিল করেছি। ওটা মানবতাকে পথ দেখানোর এই মানবতার মধ্যে সবাই আছে এই জন্য এই ভারতবর্ষ মুসলমানরা শ বৎসর তারা শাসন করেছে কিন্তু সেখানে কোনো অশান্তি ছিল না মুসলমানরা সংখ্যায় সংখ্যা লবিষ্ট ছিলেন তারপরেও তাদের শাসন শতাব্দীর পর শতাব্দী ভারতবর্ষের আপামর জনগণ মেনে নিয়ে তারা আনন্দিত ছিল কিছু গাদ্দার কিছু বিশ্বাসঘাতক ভারতবর্ষের যার কুফল একশো নব্বই বছর এই জাতিকে বুক করতে হয়েছে তারপরেও স্বাধীনতা পেয়েও আমরা স্বাধীনতা পেলাম না এরপরে আবার আমরা স্বাধীন হলাম তার স্বাদ বুক করতে পারলাম না বঞ্চিত এই জাতিকে এখন জাগতেই হবে অধিকার কেউ ভরে এনে দিবে না লড়াই করে আদায় করতে হবে ঠিক আমরা চাই প্রত্যেকটি নাগরিক তার নিয়ে যে অধিকার পাবে এখানে কোনো রাজনৈতিক জমিদারই আমরা বর্ষষ্ট করব না ঠিক হবেন জাতির সব সেবা এর বাইরে তাদের কোনো পরিচয় নেই রাজনীতিবিদরা কখনো দেশের মালিকানা দাবি করতে পারবেন না যারা এই মালিকানা দাবি করেছেন যুগে যুগে তারা চরম ভাবে যারা এই দেশের মানুষকে নিজেদের প্রজা মনে করেছেন আল্লাহ তাদের সম্মান উঠিয়ে নিয়েছেন আর যারা মানবতাকে সম্মান করেছে শ্রদ্ধা করেছে আল্লাহ তালা তাদের সম্মান বৃদ্ধি করে দিয়েছে তাদের শক্তিকে সংহত করেছে আল্লাহ সাহিত্য তাদের পিছনে এসেছে আমরা আল্লাহ সেই সাহায্যের প্রত্যাশী এমন একটা জাতি আল্লাহ তালা আগামী দিনে আমাদেরকে গড়ার তৌফিক দিন যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না প্রত্যেকটি মানুষ তার দেশের পরিচয় দিয়ে দেশে এবং প্রবাসে বিশ্বে সকল জায়গায় গর্ববোধ করবে এমন একটি জাতি গড়ার জন্য এই জাতি গড়ার যারা কারিগর আল্লাহ তালা তাদেরকে গিয়ে দিন দায়িত্ববোধ তাদের মধ্যে জাগ্রত করে দিন এবং তারা যেন সত্যকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে পারে আল্লাহ তাদেরকে সাহায্য কর আমরা মজলুম সংগঠন বারবারই বলি সবাই স্বীকার করে আমরা মজলুম সংগঠন কিন্তু আমরা মজলুম হওয়ার জন্য আমরা মানসিকভাবে বিধ্বস্ত নই আমরা বিধ্বস্ত হলে এই তৈরি উল্টা স্রোতে বয়ে নেওয়া আমাদের পক্ষে সম্ভব হতো না এটা আমাদের কাজ নয় এটা স্বয়ং আল্লাহ নব্বুল আলমিন আমাদেরকে দিয়ে করিয়েছেন